আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝে ফেলেছো আজকের ভিডিওটি কোন বিষয়ের উপর হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো তোমরা কিভাবে দুই হাজার চব্বিশ সালে যে SSC result পাবলিশ হচ্ছে আজকে, সেই রেজাল্টটি তোমরা কিভাবে পাবে এবং কোথায় গেলে তোমরা রেজাল্টটি দেখতে পারবে সেই বিষয়টি কিন্তু এই ভিডিওতে আমি দেখাবো। তাই তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করার জন্য। যদি তোমরা ভিডিওটি স্কিপ করো তাহলে তোমরা জিনিসটা মিস করে যাবে। আর ভিডিওটি দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমরা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমি চলে যাব আমার গুগল ক্রোমে। তো তোমরা তোমাদের কম্পিউটার বা মোবাইলে তোমরা যে কোনো একটি ব্রাউজারে তোমরা চলে যাবে। যাওয়ার পরে তোমরা এখানে সার্চ করবে এডুকেশন বোর্ড বাংলাদেশ। তো এডুকেশন বোর্ড বাংলাদেশ এখানে তোমরা সার্চ করবে। করার পরে তোমরা দ্বিতীয় নম্বরে একটি ওয়েবসাইট দেখতে পাবে। তো দ্বিতীয় নম্বরে তোমরা একটি ওয়েবসাইট দেখতে পারবে এডুকেশন বোর্ড রেজাল্ট। তো এখানে তোমরা টেলিটকের একটি লোগো দেখতে পাবে। তো এখানে তোমরা চলে আসবে। তো ওয়েবসাইটে ঢোকার পরে তোমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। তো এখান থেকে তোমরা এক্সামিনেশন এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমরা এসএসসি দাখিল, এই যে এসএসসি দাখিল এটা কিন্তু সিলেক্ট করাই আছে, এটা সিলেক্ট করা থাকবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশ এটা কিন্তু সিলেক্ট করা আছে। এবং তোমরা দেখতে পাবে বোর্ড, এখানে তোমরা তোমাদের একটি বোর্ড দিয়ে দেবে, তোমরা যে বোর্ডের পরীক্ষার্থী ছিলে তোমরা সেই বোর্ড এখানে সিলেক্ট করবে। এবং তোমরা এখানে তোমাদের রোল নাম্বার, এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবে। লেখার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ সিক্স প্লাস সেভেন এটা সমান কিন্তু তেরো হয়, তোমরা এখানে টাইপ করবে। করার পরে তোমরা এখানে সাবমিট করলেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটি পেয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমরা কিভাবে তোমাদের রেজাল্টটি দেখবে অনলাইনে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।